নমস্কার বন্ধুরা, TikTok kitchen and ব্লগে আপনাদের সকলকে জানাই স্বাগত। বন্ধুরা, আজকে আবার চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। দেখুন বন্ধুরা, আজকে বাজার থেকে নিয়ে এসেছি আমুদি মাছ। আজকে এই আমুদি মাছের তেল ঝাল হবে আর তার সাথে থাকবে গরম গরম বেগুন ভাজা। তা আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। তো চলুন বন্ধুরা, রেসিপিটা শুরু করা যাক। আমি প্রথমেই মাছগুলো কেটে নিচ্ছি, আর আমুদি মাছ কাটা খুব সহজ। আর এখন তো ঠান্ডা পড়বে, বিভিন্ন ধরনের মাছ পাওয়া যাবে বাজারে, বিভিন্ন ধরনের মাছ, আবার বিভিন্ন ধরনের সবজিও পাওয়া যাবে। দেখুন, আমুদি মাছের মধ্যে এই মাছটা ছিল, এটা কি মাছ আমি ঠিক জানি না, কিন্তু মাছটা খুব সুন্দর। দেখুন, আপনারা যদি জানেন এটা কি মাছ অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। এই দেখুন, মাছটায় কোনো আঁশ নেই, কত সুন্দর দেখতে। মাছগুলো দেখুন সব কাটা হয়ে গেছে, এক বাটি মাছ হয়েছে। তা মাছগুলো আমি এখন ধুয়ে নিয়ে আসবো, তারপরে আপনাদের সাথে দেখা হচ্ছে। মাছগুলো ভালো করে চার পাঁচবার ধুতে হবে, মাছগুলোতে একটু বালি আছে।
দেখুন কত বালি মাছটার মধ্যে। মাছগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। এবার হলুদ নুন মাখিয়ে নেব। হলুদ, নুন ভালো করে মাখানো হয়ে গেছে। আমি এখন ঢাকা দিয়ে রেখে দেবো। বেগুনগুলো কেটে নিচ্ছি ভাজা করার জন্য। দেখুন কত সুন্দর এখনকার বেগুনগুলো। বেগুনটা ভালো মতন কেটে ধুয়ে নিয়েছি। নুন হলুদ মাখিয়ে নেব, সামান্য একটু মিষ্টি, নুন, নুন হলুদটা মাখিয়ে রেখে দেব। টমেটোটা কেটে নেব, পেঁয়াজটা কুচিয়ে নেব, আদা কেটে নেব, এতটা আদা আমি দিয়ে দেবো। লঙ্কাগুলো চিড়ে নেব, রসুনটা ছুলে নেব, রসুন বেটে নিচ্ছি।
আদা রসুন বাটা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। উনুনটা ধরে গেছে, কড়াইটা আমি বসিয়ে নিচ্ছি। কড়াই ভালো মতন গরম করে নিয়েছি, দিয়ে দিচ্ছি সরষের তেল। তেলের মধ্যে সামান্য একটু নুন দিয়ে দিচ্ছি। তেল ভালো মতন গরম হয়ে গেছে, মাছগুলো দিয়ে দিচ্ছি। এক পিঠ ভাজা হয়ে গেছে, আর এক পিঠ উল্টে নেব। মাছগুলো দেখুন লাল করে ভাজা হয়ে গেছে, আমি এখন তুলে নেব। বাদ বাকি মাছগুলো ভেজে নেব।
মঞ্জু, আমাদের amudimachbhaja রেখো তো,
হ্যাঁ বল। ঠিক আছে, রাখবো।
খুব খেতে সুন্দর লাগে।
হ্যাঁ, এই মাছে তো কাটা নেই, খেতে বেশ ভালো লাগে।
না।
ঠিক আছে, রেখে দেবো। বাদ বাকি মাছগুলো ভেজে নিচ্ছি।
মাছগুলো সব ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। দেখুন সব লাল করে ভেজে নিয়েছি, বেশ সুন্দর লাগছে। এগুলো ভাজা খেতেও দারুণ লাগে। মাছের তেলেই আমি পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা লাল করে ভাজা হয়ে গেছে। আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি, কুচিয়ে রাখা টমেটো, পরিমাণ মতো নুন, জিরের গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো ভিজিয়ে রেখেছিলাম দিয়ে দিচ্ছি, সামান্য একটু জল দিয়ে দিচ্ছি, হলুদ, চিড়ে রাখা কাঁচা লঙ্কা, সামান্য একটু মিষ্টি। মশলা থেকে দেখুন ভালো মতন তেল ছেড়ে দিয়েছে। পরিমাণ মতন জল দিয়ে দেব। ভেজে রাখা মাছগুলো এখন আমি দিয়ে দিচ্ছি।
বন্ধুরা, এই আমুদি মাছের টক খেতে খুব ভালো লাগে, একদিন আপনাদের করে দেখাবো। আমুদি মাছের ঝাল হয়ে গেছে, আমি এখন নামিয়ে নিচ্ছি। কড়াইটা ধোয়া হয়ে গেছে, আমি এখন বেগুন ভেজে নেব। বেগুনগুলো ভেজে নেব। বেগুনগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি।
রান্না হলো, এখন খাওয়ার পালা, এখন খাবো।
এই বেগুন ভাজা, আমুদি মাছ খাবে বলেছো,
বন্ধুরা, আজকে আমার প্রিয় খাবার হচ্ছে।
আর এই যে আমুদি মাছের তেল ঝাল।
বন্ধুরা, ফার্স্টে একটু amudimachbhaja খাচ্ছি। আমুদি মাছে কোনো কাঁটা নেই তো, দারুণ লাগছে খেতে। বন্ধুরা, আমুদি মাছের তেল ঝালটা খেয়ে দেখি কিরকম করেছে মঞ্জু।
কলা পাতায় গরম গরম ভাত আর এই আমুদি মাছ খেতে দারুণ লাগছে। এরকম কলা পাতায় খেতাম, খুব ভালো লাগতো। এখন তো কলা পাতা খাওয়া উঠেই গেছে বলতে গেলে। বন্ধুরা দেখুন কি সুন্দর ভাজা হয়েছে, গরম বন্ধুরা, হাত দিতে পারছি না। খুব সুন্দর হয়েছে বন্ধুরা। যেমন amudimachbhaja, তেমন বেগুন ভাজা, তেমনই আবার আমুদি মাছের তেল ঝাল, একদম ফার্স্ট ক্লাস, দারুণ লাগছে। বন্ধুরা আজকের ভিডিওটা আপনাদের কিরকম লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আজ তাহলে এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার পরবর্তী ভিডিওতে আপনাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। ভালো লেগে থাকে তাহলে প্রচুর প্রচুর শেয়ার করবেন, লাইক কমেন্টস করবেন। আর আমাদের ফেসবুকেও যে TikTok kitchen and blogs মা অ্যান্ড মঞ্জু দু হাজার চব্বিশ চ্যানেল রয়েছে তাতেও ফলো করে দেবেন। ভিডিও বানাতে আমরা আরও আনন্দ পাবো। তাহলে তাহলে আজ এখানেই তাই শেষ করছি।